সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে ঘিরে সবাই গরু ক্রয় করতে ব্যস্ত। আমরা আজকে আপনার সামনে নিয়ে এসেছি খুব অসাধারণ একদম বড় কোরবানির গরু। এখানে রয়েছে 2 লাখ 80 থেকে 3 লাখ 50 হাজার টাকার মূল্যের গরু রয়েছে। আপনি এই গরুগুলো সরাসরি এসে দেখতে পারেন। এগুলো রয়েছে দাগনভূঞা উত্তর করিমপুর লাল মসজিদের পিছনে। আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে কথা বললে আপনারা সরাসরি এসে নিতে পারেন বা ফোনে যোগাযোগ করতে পারেন। গরুগুলো আসলে আমরা ক্যামেরাতে যদিও না দেখাতে পারি, কিন্তু অনেক অসাধারণ, খুবই সুন্দর গরু দেখলেই আপনার সহজ হবে। যারা বড় বাজেটের গরু কিনতে চাচ্ছেন, 2 লাখ 80 বা 3 লাখ, 3 লাখ 50 এর মধ্যে গরু কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা এখানে একবার আসবেন। এখানে এসে তাদের গরুগুলো দেখে যাবেন। অনেক সুন্দর গরু, আপনারা ইনশাল্লাহ অবশ্যই আপনাদের পছন্দ হবে। এটা একদম আমি আবার বলি, এটা লাল মসজিদের পিছনে, লাল মসজিদের পিছনে উত্তর করিমপুর। সবাইকে রিক্সাওয়ালাকে দাগনভূঞা থেকে বললে তারা নিয়ে আসবে, একদম কাছে রয়েছে। ওনাদের আরও কয়েকটি গরু রয়েছে, এগুলো আবার 90,000 থেকে উপরে। আপনি যদি কম বাজেটের গরু চান তাহলে এগুলো নিতে পারেন। 90 থেকে শুরু করে উপরে যত আপনি 1 লাখ 1.5 লাখের মধ্যে এই গরুগুলো আপনি পাবেন। যদি আপনাদের বাজেট কম থাকে তাহলে এখানে বাজেট কমের মধ্যেও গরু রয়েছে। সবগুলো গরু কিন্তু অসাধারণ, আপনি আসলে কিন্তু অবশ্যই চয়েস হবে। আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, আপনারা সরাসরি এসে এখানে ভেজাল মুক্ত একদম নিরিবিলি পরিবেশে, সুন্দর পরিবেশে আপনারা এখানে বসে কথা বলে দরদাম করে গরু কিনতে পারবেন। এখানে বাজারে তো অনেক ঝামেলা হয়, গরমের মধ্যে গাড়ি ঘোড়া জ্যামের মধ্যে অনেকে গরু দেখতে পারেন না বা গরু অনেক অসুবিধা হয়। এখানে আপনি বসে একদম ঠান্ডা মাথা বসে সুন্দর পরিবেশে আপনি গরু দেখে ক্রয় করতে পারবেন। তো আপনি যদি এই গরু কিনতে চান অবশ্যই আপনি একবার এখানে এসে ঘুরে যাবেন, একদম সুন্দর গরুগুলো দেখে যাবেন। একদম বড় বাজারের গরুগুলো আসলে অসাধারণ। যদিও ক্যামেরা জানি না কেমন দেখাচ্ছে, তবে আপনি সরাসরি এসে দেখলে বুঝবেন অনেক অনেক বড় গরুগুলো, অনেক বড় গরুগুলো যারা 2 লাখ 80 থেকে উপরে 3 লাখ 3 লাখ 50-এর মধ্যে গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে একবার আসবেন। গরু ক্রয় করেন নাই করেন, তবে আপনি একবার এসে অবশ্যই ঘুরে যাবেন। এই জায়গাটিতে অনেক অনেক গরু তারা এনেছেন এবং কি এরপরও অনেক গরু আসবে তারা বলছেন। তো এটি তাদের প্রথম চালান। তো অলরেডি বিক্রি শুরু হয়েছে। আপনারা যারা এখনও ক্রয় করেননি তারা ভেজাল মুক্ত বাজার থেকে না করে এখানে সুন্দর নিরিবিলি পরিবেশে আপনারা এসে এই গরুগুলো দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।